হিমালয় পাহাড়টা পূব দিকে বাড়তে বাড়তে আর নিচু হতে হতে এক জায়গায় পৌঁছলে সেখানে ওর গা থেকে একটা মুরগির পায়ের পেছনের আঙুলের মতো ছোট পাহাড় বেরিয়ে এসেছে। লম্বায় ছোট হলেও দিব্যি উঁচু পাহাড়টা। শীতকালে ওর চূড়োয় মাঝে মাঝে বরফ পড়ে, ওর গা বেয়ে ঝর্ণা নামে। নিচের দিকের গাছে ফুল ফোটে, ফল হয়, হরিণ চড়ে। শীতকালে আরেকটু উপরে ছোট ভালুকের থাবা ছাপ দেখা যায়। চূড়োয় বড় বেশি ঠান্ডা পড়ে, ওরা সইতে পারে না, নেমে আসে। ভুর্জ গাছের বাদাম খায়। ভালুকরা নিরামিষ ভালোবাসে। পাহাড়ি গাঁয়ে আল বেঁধে ঝর্ণা থেকে জল নামিয়ে কত কষ্ট করে গ্রামবাসীরা শকরকন্দ গজায়, মূলো গজায়, ভুট্টা ফলায়, সেই সব উপড়ে কিংবা পেরে নিয়ে যায়। গোয়ালের চাল থেকে পাকা কুমড়ো, বালির ঢিপি থেকে তরমুজ তুলে বগলে নিয়ে পালায়। সকালে তাদের পায়ের ছাপ দেখে পূবের গাঁয়ে চাষিরা রেগে যায়, তাদের তাড়াবার জন্য ঠকঠকি বাজায়, ঘর থেকে চেরা বাঁশ আছড়ায়। সন্ধ্যার পর বাইরে বেরোয় না। পাহাড়ের দুই পিঠে দুই গ্রাম, পূব গাঁ আর পশ্চিম গাঁ। তা তাদের মধ্যে মুখ দেখা দেখি নেই। ভিন জাতের লোক তারা, চেহারা দুরকম, স্বভাব দুরকম, জীবনযাত্রাও দুরকম। কেউ কাউকে দেখতে পারে না। এ ওকে ঘেন্না করে, কখনো যদি সামনাসামনি পড়ে যায় এ ওর দিক থেকে মুখ ঘুরিয়ে নেয়। বছরে একবার নিচে সমতলে যখন পৌষের মেলা বসে, যে যার বেচা কেনা করতে নেমে আসে। একই অভাব অনটন ওদের, একই রকম সুখ দুঃখ, তবু কেউ কাউকে সইতে পারে না। ভাগ্যিস পূব গাঁয়ের লোকদের অস্ত্র ধরা বারণ, নইলে কি থেকে কি হতো কে জানে। পশ্চিম গাঁয়ের লোকেরা বলে, যার হাতে অস্ত্র নেই সে মেয়েদেরও অধম, তার সঙ্গে আমরা লড়াই করি না। একই ভাষা বলে সবাই, কাঁচা চুন সুপুরি দিয়ে ঝাল ঝাল পান খায়, সর্বদা পানের বটুয়া নিয়ে বেড়ায়। মেলার লোকেরা কিছু টেরও পায় না। এমনকি সরকারি কাজে সদর থেকে দুজনার কাজে একই মুন্সি একই কাগজপত্র নিয়ে আসে। দুই মোড়ল সমান আদর করে, লোকটা কিছু টেরও পায় না।
কাগজপত্র মোড়লরা দুজনেই সই করে নেয়। ইংরেজিতে আর হিন্দিতে লেখা কাগজ আর কেই বা পড়বে। দুজনেই ভাবে আর নয়, গোটা কতক ছেলে মেয়েকে সমতলের স্কুল থেকে লেখাপড়া শিখিয়ে আনতে হয়, নইলে পরে কাগজপত্র কে পড়ে দেবে। আসলে আজকাল দুজনেরই কাগজ পড়ে মানে বুঝতে গোলমাল লাগে। বড় যা তা আবোল তাবোল লেখেও আজকাল সরকার। মুন্সিকে মানে জিজ্ঞেস করতেও ঘেন্না করে। ঘেন্না নাকি লজ্জা? নিজেরা তো পল্টনে গিয়ে লিখতে পড়তে শেখে, তার আগে এই পাহাড় অঞ্চলে লিখতে পড়তো শুধু গুরুরা। তাদের ভারী ভক্তি করত সবাই, যা বলতেন তাই করত। অবশ্য ওঝাদের কথাও মানত সবাই, না মানলে ইচ্ছে করলেই ওরা সাপে কাটাতে, ধস নামাতে, মেঘ শুকোতে পারে। কত লোকের বাপ ঠাকুরদাদের চোখে দেখা। তাই ফরমানটার উপর চোখ বুলিয়ে দু গায়ে দুই মোড়লই বলেছিল, বেশ তাই হবে, কাজ সেরে দুটি মুখে দিয়ে রওনা হয়ে যাও বাপ, এদিকের পথঘাট বড় খারাপ। আর হ্যাঁ দেখো, অন্য গায়ে যেতে হলে আলো থাকতেই যাওয়া ভালো, ওরা লোক সুবিধার নয়। দুজনার কাছেই বার দুই ওই এক কথা শুনে হরকরা ফিরে গিয়ে সেরেস্তার বড়বাবুকে বলেছিল, ওনাদের মধ্যে কিসে ঝগড়া স্যার? বড়বাবু চোখ কপালে তুলে বললেন, ঝগড়া কই না তো, তবে হ্যাঁ হাজার বছর দেখাশুনো নেই, নাকি আসলে গেঁতি। শালা বন জামাইতে হিংসি হিংসি দেখে বুড়ো বাপ দুটোকেই নির্বাসন দিয়ে পাহাড়ের দুই পিঠে বসিয়ে গেছিল। সেরেস্তায় অবশ্য এর কোনো পুরনো দলিলপত্রও নেই, থাকবে কি করে? এক বর্ণ লিখতে পড়তে জানলে তো লিখবে। ওই মোড়ল দুটির বিদ্যে কতখানি তাতেও আমার সন্দেহ আছে। তুই অবস্থাতে বুঝিয়ে সুঝিয়ে দিয়ে এসেছিস তো? সবাই মিলে একজোটে কাজ না করলে কিন্তু সমস্ত ব্যাপারটাই পণ্ড হবে। মুন্সি বলল, এ বলবার চেষ্টা তো করেছি স্যার, কিন্তু ওনারা দুজনা দুজনের নামে এমন গালি দিতে শুরু করলেন যে কাগজটা না পড়েই সিন্ধুকে তুলে রাখলেন। তবে ভারী ভদ্রলোক দুজনেই। বড়বাবুর চোখ চকচক করে উঠল। কিছু দেশে টেছে বুঝি? কই আমাকে ভাগ দিলি নে? মুন্সি বলল, এ পয়সা কড়ি কোথায় পাবো স্যার যে দেবে? পূবে তিনি কমলা মধুর চাক ভেঙে বড় এক টুকরো দেশল, তা আমার বউ বলল ওদের ছোঁয়া আপনি নেবেন না। আর পশ্চিমে তিনি একটা নরম ভেড়ার লোমের গাল চেয়ে দেখল, তা বউ সেটার ওপর চেপে বসে আছে, ওকে তোলা আমার কম্ম নয়।
বড়বাবু বেশ বোঝেন, বললেন, তা বেশ করেছি। এবার দেখো গিয়ে কাঁচা রসদ জোগাড়ের কি হলো। একদল তো বন পাহাড়ির দিকে ঘুরে যাবে, অন্য দল আকাশপুরীর পথ ধরবে। তাদের জন্য আমাদের ভাবতে হবে না। ওরা শুকনো রসদ সঙ্গেই আনবে, তাঁবু গেড়ে থাকবে, যথেষ্ট লোকজন পাহারাদার আছে। তবে জানোয়ারদের দানা পানি, তাজা ঘাস, ভালো খড় কিছু নিশ্চয়ই যোগান দিতে হবে। কলাটা মূলোটাও দরকার হবে। মুন্সি চলে গেলে বড়বাবু আবার হিসেব নিয়ে বসলেন। ছোট সেরেস্তায় তিনি সর্বে সর্বা, তেমনি আবার কোথাও কোনো গোল বাঁধলে তাঁরই মুন্ডুপাত হবে। মাথা নেড়ে মনে মনে বড়বাবু বললেন, বড় হওয়ার বড্ড ঝকমারি, মাইনেও বেশি। ঠিক এই সময়ে খেও খেও খেও, ভৌ ভৌ ভৌ, ঘ্যাকো ঘ্যাকো, চিহি চিহি, পক পক, ভটর ভটর করতে করতে আকাশ অবধি ধুলো উড়িয়ে মানুষজনের কানে তালা আর প্রাণে ভয় লাগিয়ে বিশাল একটা বাহিনী ছাড়া আর কি বলবো পৌঁছল, যাদের সঙ্গে ট্রাকে চেপে এক পাল খাঁকি পোশাক পরা লোক আসে আর খোলা ট্রাকে দু চাকাওয়ালা জিপ প্যাটার্নের জিনিস থাকে। তারা বাহিনী না তো কি? একসময়ে বাপ ঠাকুর দ্বারা এইসব দেখেই না গা খালি করে ভেগেছিলেন। সদরের বাড়িঘর পশ্চিম গাঁ বা পূব গাঁ কোনোটা থেকেই দেখতে পাওয়া যায় না, কিন্তু সামনের নিচু টিলার পাশ ঘুরে সদর থেকে বড় রাস্তা খানিকটা সোজা এসে পূবে পশ্চিমে দুভাগ হয়ে বন পাহাড়ের নাকটি বের দিয়ে একটা পথ গেছে পূব গাঁর তলা দিয়ে, অন্য পথটা গেছে পশ্চিম গাঁর তলা দিয়ে। বেলা গড়িয়ে গেলে পূব গাঁয়ের কেজো লোকরা কাস্তে কোদাল হাতে নিয়ে পাকা জবটি কেটে আলের শেষটুকু বেঁধে ফেলবে মনে করে সবে বেরিয়েছে। ছেলেমেয়েরা গরু ছাগল নিয়ে গোয়ালে ফিরবার আগে কচি ঘাসটি তাদের জন্য খুঁজে দিচ্ছে, কেউ বা হাঁস মুরগিদের মকাই খেতে দিচ্ছে। পেটুক শেয়াল বেরোবার আগে তাদের খোপে তুলতে হবে। উঠোনে বসে মায়েরা জাঁতা ঘুরিয়ে ডাল ভাঙছে, ঠাকুমারা চরকায় সুতো কাটছে। তাঁত আছে ঘরে ঘরে। সদর থেকে পাটের সুতো আর দুনিয়ার খবর নিয়ে যায় এক বুড়ো মানুষ, তাই দিয়ে ঘরে ঘরে পাটের কাপড় বোনে মেয়েরা।
জীবজন্তু মারে না ওরা, এক সাপ ছাড়া, তাতে গুরুর অনুমতি আছে। মৌমাছি পালে ওরা, মরা গাছের কোটরে পাহাড়ের গায়ের ফাটলে বহু কাল ধরে মস্ত মস্ত মৌচাক হয়। ওখানকার কমলা মধুর ভারী সুনাম, মেলায় অনেক দামে বিক্রি হয়। তবু মৌমাছিও মারে না ওরা। মধু তৈরি হলে মুখোশ পরে হাতে ন্যাকড়া জড়িয়ে ধোঁয়া দিয়ে মৌমাছি তাড়িয়ে চাক শুদ্ধ ভেঙে আনে। প্রাণে মারে না, তারা আবার নতুন করে মৌচাক বানায়। ওই পাটে সুতো আনে যে বুড়ো, সে এলে গায়ে আনন্দে রোল ওঠে। সে বড় ভালো কবি গান গায়। ছেলে বুড়ো তাকে ঘিরে বসে, সব সুতো কিনে নেয়, দুদিন তাকে ধরে রাখে। তার হাসি মুখটা দেখলেও মন ভালো হয়ে যায়। আজকে বেলাবেলি সে এলো, মুখখানা পানসে পানা, এতটুকু হাসি নেই। সবাই চারিদিকে ভেঙে পড়ল। ও মা, কি হলো রাম ঠাকুর, কে মলো? রাম ঠাকুর সদর রাস্তার বাঁকের দিকে আঙুল দেখিয়ে বলল, ভালো কথা জিজ্ঞেস করেছ, চোখ থাকে তো নিজেরাই চেয়ে দেখো। ও মা, সে কি বলে সবাই শিউরে উঠল। বিকেলের আলোয় ভরা নির্জন পথের মাথার উপরটা ধুলো উড়ে লালে লাল। পড়ন্ত আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে যুদ্ধ বেশে মস্ত এক পল্টন আসছে এই বন পাহাড়ের রাস্তা ধরে। তবে কি, তবে কি? ভয়ে ভয়ে এ ওর মুখের দিকে চায়। কারো সাথেও নেই, পাঁচেও নেই, কারো সঙ্গে ঝগড়াও নেই, একটা শত্রু পর্যন্ত নেই যে লড়াইয়ের সাজে আসে। তাহলে ওরা কারা আসছে? মতলব যে ভালো নয় তাতে কোনো সন্দেহ নেই। একটা জানোয়ারকে এরা প্রাণে মারে না, একটা গাছ কাটতে হলে ছোটদের মধ্যে কান্নাকাটি পড়ে যায়, বুড়ো গাছের ডালপালা আর ঘুঁটের আঁচে রাঁধে বাড়ে। তাদের গায়ের দিকে যুদ্ধে সাজে পল্টন আসে কেন? তবে কি না জেনে দেবতার কাছে কোনো অন্যায় করে ফেলেছে? তাদের সব সমস্যা মিটিয়ে দেয় মোড়ল। ব্যাপার দেখে তার মুখেও কথা নেই কেন? পশ্চিমের গায়ের সঙ্গে যুদ্ধ ছেড়ে দাও, কোনো সম্পর্কই নেই। তাছাড়া অত সব সাজ সরঞ্জাম তারা পাবে কোথায়? তখন আস্তে আস্তে যেন অনেক দূর থেকে অনেক কষ্টে মোড়ল বলল, যুদ্ধের কারণ দরকার হয় না, আমাদের এই সুন্দর বন পাহাড়ই যথেষ্ট কারণ। ওরা আমাদের ঘেরাও করে রসদ আসা বন্ধ করে দেবে, গুলি বোমা ছোড়বার দরকার হবে না, এই তো জন্তু জানোয়ার পালা যাবে না, সবাইকে বনে তাড়িয়ে দিতে হবে।
অমনি ছেলেপুলেগুলো কেঁদে উঠল, হ্যাঁ তাহলে ওদের বন বেড়ালে আর হুন্ডারে মেরে খেয়ে ফেলবে, না না না। মোড়ল বলল, তবু বাঁচার আশা আছে, এখানে হয় না খেয়ে মরবে, নয়তো শত্রুরা খেয়ে ফেলবে। বর্মায় যখন লড়তে গেছিলাম শুনেছিলাম ওদিকে কারা আছে, তারা চাকা চাকা করে কেটে কুকুর বাচ্চা সেঁকে খায়, তাই চাস তোরা? ছেলে মেয়েগুলো ডুকরে কেঁদে উঠল, না না না। সেদিন গায়ের উপরে ঘাস জমিতে ঘুড়ির সুতোয় মাঞ্জা দেওয়া হলো না। যে যার পোষা জানোয়ারটি সঙ্গে করে পাথরের মন্দিরে গুরু বাবার কাছে ধর্ণা দিল। তাদের ক্যাও ম্যাও শুনে গুরু বাবা স্তব করা বন্ধ রেখে বেরিয়ে এলেন। লোকে বলতো তার নাকি একশো বছর বয়স। কি তার রূপ, ফুটফুট করছে গায়ের রং, ঝকঝক করছে বরফের মতো সাদা চুল দাড়ি, আলো ঝরছে ঘোর নীল চোখ থেকে। সবার বড় কাতু, তাকে তিনি বললেন, দিনের শেষে বাইরের কাজ বন্ধ করে লোকে ঘরে এসে বিশ্বের দেবতার নাম করে, তা তোরা ঘর ছেড়ে কুকুর বেড়াল ছাগলছানা বাঁদরছানা পাখির খাঁচা রঙিন গিরগিটির বাক্স বগলে নিয়ে ওদের সব ঘরে না তুলে এখানে এসেছিস কেন? কাতু সবার বড় হলেও মিনমিনে, ঢোক গেলে তোতলায়, আরশুলো ভয় পায়। সেবা মেয়েটা চালাক চতুর, সে সব কথা গুছিয়ে বলল, আমরা কাউকে প্রাণে মারি না, বনে ছেড়ে দিলে ওদের হিংস্র জানোয়ারে মেরে ফেলবে। গুরু বাবা হাসলেন, আর তোরা প্রাণী হত্যা করিস না না? না ঠাকুর, সাপ ছাড়া কিচ্ছুটি মারি না। হ্যাঁ, তবে মাঝে মাঝে পিঁপড়ে মারিয়ে ফেলি, তাতেও কি দোষ হয়? গুরু বাবা হাসলেন, লাল শাকের কচি গাছ উপড়ে খাস না, শকরকন্দ মূলো তুলিস না। ইতো পুতো চাংমা আঁতকে উঠল, অ্যাঁ, ওসবও জ্যান্ত জানোয়ার নাকি? কই চেঁচায় না তো, পালায় না তো? গুরু বাবা বললেন, তা বটে, ওই যে দেবতাকে তোরা পুজো দিস, যিনি আগুনে থাকেন, বাতাসে থাকেন, তিনি গাছ গাছড়া লতা পাতাতেও থাকেন, তা কি জানিস?
ওরা মাটিতে মাথা ঠেকিয়ে বলল, না বাবা, কিচ্ছু জানি না আমরা, কি করব বলে দিন। কি আবার করবি, পাহাড়ের উপর দিয়ে ওদের নিয়ে পালিয়ে জানা। পল্টনদের কম্ম নয়, লটবহর নিয়ে এত দূর উঠে আসে। শেষ হলো আজকের পর্ব। প্রথম পর্ব আলোছায়া, লীলা মজুমদার। শ্রীমতী লীলা মজুমদারের একটি বড় গল্পের প্রথম পর্ব দিলাম। যদি ভালো লাগে কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।